এশিয়া কাপের বাঁচা মরার লড়াইয়ে আফগানিস্তানের এগেনস্টে বাংলাদেশের তৃতীয় ম্যাচ খেলার জন্য নামবে। বাংলাদেশকে অবশ্যই আফগানিস্তানের এগেনস্টে জয়লাভ করতে হবে বড় ব্যবধানে, যদি সুপার ফোরের মধ্যে তারা জায়গা করে নিতে চায়। ইতিপূর্বে বাংলাদেশ শ্রীলঙ্কার এগেনস্টে অত্যন্ত বাজেভাবে পরাজিত হয়েছে। সেখানে বাংলাদেশের batting position, fielding position, bowling position দুই দিক দিয়ে খারাপ করেছে। অবশ্যই আফগানিস্তানের এগেনস্টে বোলারদেরকে জ্বলে উঠতে হবে, ব্যাটারদের ধারাবাহিকভাবে পারফর্ম ধরে রাখতে হবে, ওপেনিং পজিশনের মধ্যে তাদের সেরাটা দিতে হবে, যার ফলে আফগানিস্তানের এগেনস্টে জয় করা সম্ভব হবে বাংলাদেশের। আফগানিস্তানের এগেনস্টে বাংলাদেশকে মাঠে নামার আগে অবশ্যই মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে এটি তাদের শেষ ম্যাচ। এই ম্যাচ হবে ডু অথবা ডাই, অথবা বাংলাদেশকে এই ম্যাচ অবশ্যই জয়লাভ করতে হবে। বাংলাদেশ যদি এই ম্যাচ বিশাল ব্যবধান জয়লাভ করতে পারে, তাহলেই বাংলাদেশ সুপার ফোরের মধ্যে অংশগ্রহণ করতে পারবে। যেভাবে হংকংয়ের এগেনস্টে বাংলাদেশ ধারাবাহিকভাবে পারফর্ম করছিল, সেই ধারাবাহিক পারফর্ম বাংলাদেশের অত্যন্ত প্রয়োজন। আর ম্যাচটি হবে ষোলো তারিখ রাত আটটা তিরিশ মিনিটে।